দর্শক, বাংলাদেশের জন্য মার্কিন দুয়ার সত্যি সত্যি খুলে গেল এবং এই খুলে যাওয়ার প্রেক্ষিতে নতুন নতুন সহায়তা, নতুন নতুন অঙ্গীকার সামনে আসছে। খবর হচ্ছে রোহিঙ্গাদের জন্য প্রায় বিশ কোটি ডলারের নতুন মার্কিন সহায়তা। এই ঘোষণাগুলো দেখেন এমন একটা সময় আসছে যখন শেখ হাসিনার পতন হয়েছে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার এসেছে এবং ডক্টর ইউনূসকে কালকে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে যেভাবে তাকে বরণ করেছে জো বাইডেন এবং ত্রিশ মিনিট বৈঠক করেছে, এটা জাতিসংঘের ইতিহাসে একটা ব্যতিক্রমী ঘটনা, বিরল ঘটনা। আর বাংলাদেশ তো বটেই, অন্য কোনো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সঙ্গেও বাইডেন এইভাবে বৈঠক করেনি। তিরিশ মিনিট ধরে বৈঠক করেছে এবং যেভাবে উষ্ণ আলিঙ্গনে তাকে আবদ্ধ করেছে, এর মধ্য দিয়ে বুঝতে পারছেন যে আমি শুরুতেই যেটা বললাম যে মার্কিন দুয়ার খুলে গেল বাংলাদেশের জন্য, সত্যি সত্যি তাই। আর মার্কিন দরজা যখন খোলে তখন শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, সমস্ত পশ্চিমা দুনিয়া আসলে দুয়ার খুলেছে। এখন দেখবেন যে কি পরিমাণ সহায়তা, কি পরিমাণ সাহায্য আসে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই সহযোগিতা, সহায়তা আমরা কতখানি দক্ষতার সাথে কাজে লাগাতে পারবো, এটি হচ্ছে এখন আমাদের জন্য চ্যালেঞ্জ। এখন আর্থিক সমস্যা কোনো সমস্যা না, সব ধরনের সহযোগিতা কোনো সমস্যা না, সমস্যা হলো একটাই, আমাদের বাস্তবায়ন সক্ষমতা। যাই হোক, রোহিঙ্গা একটা বিশাল সমস্যা। দশ লাখ বারো লাখ রোহিঙ্গার সাথে আরো তিন চার লাখ রোহিঙ্গা যুক্ত হয়েছে। তাদেরকে খাওয়ানো পড়ানো একমাত্র আমেরিকা ছাড়া কোনো উপায় নেই। সাম্প্রতিক সময় কিন্তু কমে যাচ্ছিল মার্কিন সহায়তা, এখন কিন্তু আবার নতুন করে বাড়লো। এই যে প্রায় বিশ কোটি ডলার সহায়তা দেয়া হলো রোহিঙ্গাদের জন্য। খবরে বলা হচ্ছে যে সহায়তার মধ্যে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি দেবে বারো কোটি নব্বই লাখ ডলার আর মার্কিন পররাষ্ট্র দপ্তর দেবে সাত কোটি ডলার। এ নিয়ে দুই হাজার সতেরো সালের পর থেকে আঞ্চলিকভাবে রোহিঙ্গাদের সহায়তায় যুক্তরাষ্ট্রের সহায়তার পরিমাণ দাঁড়ালো দুইশো পঞ্চাশ কোটি ডলারেরও বেশি। এর মধ্যে বাংলাদেশে দেওয়া হয়েছে দুইশো দশ কোটি ডলারের বেশি। গতকাল মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে রোহিঙ্গাদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়া নতুন আর্থিক সহায়তার ঘোষণা দেন। ওয়াশিংটন থেকে মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, রোহিঙ্গাদের জন্য এই অঞ্চলের নতুন আর্থিক সহায়তার মধ্যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের জনসংখ্যা, শরণার্থী ও অভিবাসন দপ্তরের মাধ্যমে সাত কোটি ডলার দেওয়া হচ্ছে। আর ইউএসএআইডি যে বারো কোটি নব্বই লাখ ডলার দেবে, তার মধ্যে সাত কোটি আশি লাখ দেবে কৃষি পণ্য ঋণ সংস্থা। ঋণ পণ্য ঋণ সংস্থার অর্থের মাধ্যমে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থী ও স্থানীয় জনগোষ্ঠীর কাছে যুক্তরাষ্ট্রের কৃষকদের কাছ থেকে কেনা খাদ্য সামগ্রী বিতরণ করা হবে। বিবৃতিতে আরও বলা হয়, সহিংসতা ও নিপীড়ন থেকে বাঁচতে পালিয়ে আসা রোহিঙ্গাদের যুক্তরাষ্ট্রে দেওয়া সাহায্য জীবন বাঁচানো, সুরক্ষা ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সহায়তা দেবে। পাশাপাশি আর্থিক এই সাহায্য দুর্যোগের প্রস্তুতি, শরণার্থী ও স্থানীয় জনগোষ্ঠীর সুরক্ষা সহায়তা, শিক্ষা ও দক্ষতা অর্জনে প্রশিক্ষণের সুযোগ জোরদার এবং পরিস্থিতি অনুকূলে এলে রোহিঙ্গাদের আদি নিবাসে ফেরার প্রস্তুতিতে সহায়তা করবে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, দুই হাজার সতেরো সালের আগস্ট থেকে এই অঞ্চলে রোহিঙ্গা সাড়াদান প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র দুইশো পঞ্চাশ কোটি ডলারের বেশি সহায়তা দিয়েছে। এর মধ্যে বাংলাদেশে দিয়েছে দুইশো দশ কোটি মার্কিন ডলারের বেশি। দর্শক বুঝতেই পারছেন যে বাংলাদেশের যে কোনো প্রয়োজন, যে কোনো ধরনের সহায়তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তুত। এই কথা কিন্তু তারা আগেই বলেছে এবং কালকে জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের যে আলোচনা, যে সেই আলোচনার পর কিন্তু এই সহায়তার দ্বার বা দুয়ার আরো ভীষণভাবে উন্মুক্ত হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।